নমস্কার বন্ধুরা, আপনাদের রাশিঘর চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কালকে ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার, মাঝে মাঝে ২৫ বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, মানে ওটাই তো হ্যাবিচুয়েটেড হয়েছিলাম। তো ২৫ বেরিয়ে যাচ্ছে, কোনো সময় হয়তো ২৫ উল্লেখ হতে পারে, কিছু মনে করবেন না। ৯ জানুয়ারি ২০২৬-এর ভিডিও এটা। তো শুক্রবারের ভিডিও, কালকের দিনের রাশিফল। তো কালকে শুক্রবারের রাশিফল, কালকের দিনের তথ্য বা কালকের দিনের চলার পথের গাইড এটা। দেখুন, শুক্রবার মা লক্ষ্মীর বার কিন্তু। তো কালকে আমরা মা লক্ষ্মীকে রাখব, মাকে ডেকে দিনের কাজগুলো শুরু করব। কালকে কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, সপ্তমী কৃষ্ণপক্ষ, শোভন যোগ চলবে। কালকের দিনের নক্ষত্রগুলো বুঝবেন: ভরণী, মৃগশিরা, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পূষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপথ। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো। নমস্কার বন্ধুরা, আপনাদের রাশিঘর চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কালকে ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার, মাঝে মাঝে ২৫ বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, মানে ওটাই তো হ্যাবিচুয়েটেড হয়েছিলাম। তো ২৫ বেরিয়ে যাচ্ছে, কোনো সময় হয়তো ২৫ উল্লেখ হতে পারে, কিছু মনে করবেন না। ৯ জানুয়ারি ২০২৬-এর ভিডিও এটা। তো শুক্রবারের ভিডিও, কালকের দিনের রাশিফল। তো কালকে শুক্রবারের রাশিফল, কালকের দিনের তথ্য বা কালকের দিনের চলার পথের গাইড এটা। দেখুন, শুক্রবার মা লক্ষ্মীর বার কিন্তু। তো কালকে আমরা মা লক্ষ্মীকে রাখব, মাকে ডেকে দিনের কাজগুলো শুরু করব। কালকে কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, সপ্তমী কৃষ্ণপক্ষ, শোভন যোগ চলবে। কালকের দিনের নক্ষত্রগুলো বুঝবেন: ভরণী, মৃগশিরা, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পূষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপথ। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো। নমস্কার বন্ধুরা, আপনাদের রাশিঘর চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কালকে ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার, মাঝে মাঝে ২৫ বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, মানে ওটাই তো হ্যাবিচুয়েটেড হয়েছিলাম। তো ২৫ বেরিয়ে যাচ্ছে, কোনো সময় হয়তো ২৫ উল্লেখ হতে পারে, কিছু মনে করবেন না। ৯ জানুয়ারি ২০২৬-এর ভিডিও এটা। তো শুক্রবারের ভিডিও, কালকের দিনের রাশিফল। তো কালকে শুক্রবারের রাশিফল, কালকের দিনের তথ্য বা কালকের দিনের চলার পথের গাইড এটা। দেখুন, শুক্রবার মা লক্ষ্মীর বার কিন্তু। তো কালকে আমরা মা লক্ষ্মীকে রাখব, মাকে ডেকে দিনের কাজগুলো শুরু করব। কালকে কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, সপ্তমী কৃষ্ণপক্ষ, শোভন যোগ চলবে।
কালকের দিনের নক্ষত্রগুলো বুঝবেন: ভরণী, মৃগশিরা, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পূষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপথ। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো। নমস্কার বন্ধুরা, আপনাদের রাশিঘর চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কালকে ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার, মাঝে মাঝে ২৫ বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, মানে ওটাই তো হ্যাবিচুয়েটেড হয়েছিলাম, তো ২৫ বেরিয়ে যাচ্ছে, কোনো সময় হয়তো ২৫ উল্লেখ হতে পারে, কিছু মনে করবেন না। ৯ জানুয়ারি ২০২৬-এর ভিডিও এটা, তো শুক্রবারের ভিডিও, কালকের দিনের রাশিফল। তো কালকে শুক্রবারের রাশিফল, কালকের দিনের তথ্য বা কালকের দিনের চলার পথে।
আগামীকালকে বেটার রেজাল্ট পাবেন, বেটার ফল পাবেন। কোনো যাত্রা, কোথাও যাত্রা, কোথাও যাতায়াতের ব্যাপার থাকলে 9:17 থেকে 9টা প্রায় 58 টাইমটাকে একটু দেখে এবার আপনাদের প্রশ্ন দেখে বলতে কি, ধরুন আমি একটা কোনো কাজে গেলাম, ওই টাইমটায় বেরোচ্ছি, ওই টাইমটায় তো যখন কাজে যাব আমি সতর্ক থেকে যাব, ওই টাইমটা হয়তো বেরোতেই হবে, কিছু করার নেই, তো আমাকে জানতে হবে, একটু টাফ হতে পারে, এটা বুঝবেন। তো বন্ধুরা, কোনো সাইন, কোনো কন্ট্রাক্ট, কোনো ট্রানজ্যাকশন, কোনো ডিল বিকেল 5:13 থেকে 58 দেখে ব্যবহার করবেন। কালকের দিন মা লক্ষ্মীর দিন, তো মাকে রাখবো, লাল অ্যাভয়েড করব, ডিপ লালটা কালকের দিনে অ্যাভয়েড করছি, ডিপ রেড অ্যাভয়েড করব এবং অবশ্যই কালকে চলবো। তো বন্ধুরা, কালকের দিন যে যে বিজনেসগুলো, যে যে ফিল্ডগুলো, যে যে সেগমেন্টগুলো ব্যবসা বাণিজ্য বা বাণিজ্য করার ব্যাপারে বেটার রেজাল্ট দেবে, বেটার ফল হবে, সেগুলো একটু বলে নিই। যে কোনো কালো জিনিস, চামড়ার জিনিস, jewellery, junk jewellery, stationery items কালকে ভালো হচ্ছে, এই টাইপের মানে সাজগোজ, প্রসাধনী, গার্মেন্টসও হতে পারে, কালকে ভালো হচ্ছে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, গাড়ি, এই টাইপটা কালকে খারাপ হচ্ছে। ল ভালো হতে পারে, হেলথ ভালো নয়, টিচিং ভালো হতে পারে, অ্যাডভাইজিং ভালো হতে পারে, যারা অ্যাডভাইস করছেন, সেলসে আছেন, ইন্স্যুরেন্স সেগমেন্টে আছেন, একটু প্রাইভেসি মেনটেন করে কাজ করতে হয়, মানে কম বেশি ভালো রেজাল্ট হচ্ছে, ভালো ফল দিচ্ছে কালকের দিনে। জল, লিকুইড প্রোডাক্ট খুব একটা ভালো নয়, গার্ডেনিংয়ের বিজনেস, গাছপালা, নার্সারির বিজনেস ভালো চলছে। পশু পাখি নিয়ে কাজকর্ম খুব একটা ভালো নয়, পৌরোহিত্য খুব একটা ভালো নয়, বার পার্লার, মেকআপ, স্যালুন এনারা কিন্তু কিছুটা হলেও ভালো রেজাল্ট পাবেন। কাঠ, আসবাবপত্র কালকের দিনে খুব একটা ভালো চলছে না, জুতো, চামড়ার জিনিস ভালো হতে পারে, মাটি প্রোমোটারি কনস্ট্রাকশন মোটামুটি চলছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং গুডস মোটামুটি চলছে, মিস্ত্রি বাবুরা চাপ হালকা হতে পারে, চাপ কম হতে পারে, এটা একটু দেখবেন। স্পোর্টসম্যানরা, খেলোয়াড়রা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা ব্যাপার। কুটির শিল্পজাত দ্রব্য, ধরুন ঘরে কোনো হয় তৈরি হয়, সেটা বিক্রি করেন, ভালো হচ্ছে। হোটেল, রেস্টুরেন্ট অ্যাভারেজ চলছে, সেটা ছোট হোক বড় রেস্টুরেন্ট হোক অ্যাভারেজ চলছে। ভাইবসটা সেরকম হলে সেই প্যাটার্নের বা সেই টাইপের রেজাল্টগুলো আসছে। তো ভাইবসটা এটা কালকের দিনে রাহুর ভাইবসটা বেশি থাকছে, তো একটা দুশ্চিন্তা থাকবে সকলের ক্ষেত্রে, সব মানুষের ক্ষেত্রে একটা দুশ্চিন্তা বা অসম স্ট্রেস থাকবে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো চলুন বন্ধুরা, মেন আলোচনার জায়গায় ঢুকি। মোটামুটি সব ধরনের বিজনেসগুলোর কথাই বলার চেষ্টা করি। কি হয়, কিছুদিন কিছু সময় এই একটানে বলা তো কিছু বিজনেস মিস করে যায়, এটা ব্যাপার। কোনো টেক থাকে না, আপনারা তো দেখেই বুঝতে পারেন কোনো টেক থাকে না, মানে যখন ঠান্ডা লেগে কাশিও হয় সেটাও ভিডিওতেই থাকে। তো ওই একটানের ভিডিও। তো বন্ধুরা শুরু করছি কালকে প্রথম রাশি মেষ রাশি।
আপনি মেষের মানুষ হলে 9:33 থেকে 11:17 খুব সাবধানে সময় হতে চলেছে। 12টা 2 মিনিট থেকে দুপুর 2টো 2টোই 15-16 কাজে লাগাতে পারেন। কালকের দিন চকলেট টাইপগুলো যেতে পারে, কালকের দিনে 5 যাচ্ছে, মা লক্ষ্মীকে ডাকছি। কিন্তু বন্ধুরা দেখুন, কালকের দিন কর্মগত দিক, কর্মক্ষেত্র বা কর্মের জায়গায় ভীষণ রকমের গণ্ডগোল বা গোলমাল কিন্তু তৈরি হতে পারে। ভালো রকমের বা ভীষণ রকমের গণ্ডগোল কিন্তু তৈরি হতে পারে, এটা লক্ষ্য রাখতে হচ্ছে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। এবং পদে পদে অবাঞ্ছিত ঝামেলা, ঝুট ঝামেলা, টাফ সিচুয়েশন, কালিকদের সঙ্গে সমস্যা বা কাজ ঠিকঠাক না হওয়া, দৈবের সাপোর্ট অ্যাকচুয়ালি না পাওয়া, আমি এই ব্যাপারটা কালকের দিনে কিন্তু ম্যান্ডেটারি বলবো। এবং এটাকে ভীষণ রকমভাবে আপনি যখন মেষের মানুষ খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। ঝুট ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট দেখে
একটা সুসম্পর্ক, কথাবার্তা বলা, আদান প্রদান এগুলো ভালো হচ্ছে। বিদ্যা ভালো নয়, সন্তান ঠিক আছে, লিগ্যাল ইস্যুস ঠিকঠাকই চলছে, কোনো অসুবিধা নেই। পুলিশি ঝামেলা, আইনি জটিলতা নিয়ে অসুবিধা নেই, একান্তই আপনি যদি বড় কোনো ডিজাস্টার না করেন। বৃষ কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা বড্ড বেশি টেম্পটেড হয়ে যেতে পারেন। রোহিণী, আপনি দ্রুত মানে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে গিয়ে কিছু গণ্ডগোল বাঁধাতে পারেন। মৃগশিরা, পেন্ডিং কিছু সমস্যা, কিছু ঝামেলা, কিছু অশান্তি মিটবে। মিথুন, আমি বলবো যথেষ্ট স্টেবল, চালিয়ে খেলতে হবে, দৈবের সাপোর্ট কম আছে। কালকের দিন আপনি মিথুনের মানুষ হলে ব্যবহার করছেন 7 সংখ্যা সবুজ, অবশ্যই কালকে আমি মাকে ডাকবো। 9:28 থেকে 11:13 দেখে ব্যবহার করছি। 11:47, 2:26 কাজের সময় হতে পারে। আপনি মিথুনের মানুষ হলে বন্ধুরা একটাই ভয়ের জায়গা, পড়ে যাওয়া, ওপর থেকে পড়ে যাওয়া, চোট আঘাত লাগা, মানে ওপর থেকে পতন, এর চান্সেস, সেটা কাজের জায়গায় নয়, হেলথ, মানে এই ব্যাপারটা, মায়ের হেলথ, সাবধান। সন্তান, বাবা, বাদবাকিরা ঠিকই আছেন, অর্থের ব্যাপার ভালো, ট্রানজ্যাকশন ভালো হবে এবং সেলস বা মার্কেটিং, টাকা পয়সার ডিল এগুলো ভালো হচ্ছে। ট্যুর হবে না, দৈবের সাপোর্ট খুব কম আছে, ট্যুর হবে না। তো কোনো ট্যুরে গিয়ে কোনো কাজ হাসিল করা, কোনো কাজ মেটানো, কাজ করা একটু ডিস্টার্ব হয়ে রয়েছে, আপনি লক্ষ্য রাখবেন আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে। বন্ধুরা, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে আমি আপনাকে এটা বলবো যে আগামীকালকের দিনে যে কাজগুলো দরকার, যেগুলো করার, টেনে নিজে করবেন, সামনে দাঁড়িয়ে কাজ করবেন। চাপটা আছে, প্রেশারটা বড্ড বেশি, ভালো রকম চাপ রয়েছে, কাজ মূল দিতে পারবেন। কাজের চাপ বা প্রেশারটা পজিটিভ সেন্সেই আমি বলছি, আমি নেগেটিভ সেন্স বা খারাপ সেন্স খারাপ হবে আমি এটা বলছি না। সো এই জায়গায় এই দিকটা কিন্তু যথেষ্ট পজিটিভ এবং কাজ অনেক টেকও হবে। কিছু ক্ষেত্রে কিছু মানুষদের সঙ্গে টিউনিং ম্যাচ করবে না, বাদ দিয়ে দেবেন। আরামস চলছেন, ব্যবসা ভালো চলছে এবং কাস্টমার ফ্লোটা ভালোই থাকবে, এটা ব্যাপার। অনেকের তুলনায় বেটার হচ্ছে, অনেকের তুলনায়। এবং আপনি দেখুন, আপনি মিথুনের মানুষ হলে নিজে লক্ষ্য করে দেখবেন, বিগত কিছুদিনের তুলনায় এই মুহূর্তে বিজনেস কিন্তু ইমপ্রুভ করছে, বিজনেস বেটারমেন্টের জায়গা রয়েছে। সো আমি আশা করতে পারি ভালোর দিকে যাচ্ছে এবং সামনের দিনগুলো ব্যবসার জন্য আরও ভালো হবে। কালকের দিন শুধু বলছি না, সামনের দিনগুলো বলছি। তো ব্যবসা করুন, রিলেশনশিপ ক্রাইসিস, স্পেশালি হাজব্যান্ড ওয়াইফের জায়গা আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। প্রেম ভালো, সন্তান সুখ ভালো, দাম্পত্য জীবন ভালো নয়। হাউসওয়াইফ হলে ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনাকে নিজের কাজের মাধ্যমে নিজেকে তুলে ধরতে হবে আপনি গৃহবধূ হলে। বিদ্যা খুব ভালো হচ্ছে, লিগাল ভালো হচ্ছে না। আর আরেকটু একটু বাচ্চার দিকটা খেয়ালই রাখুন, অসুবিধা নেই, বাট লক্ষ্য একটু রাখুন, ব্যাস এইটুকু। মিথুনের জাতক বা জাতিকা। মৃগশিরা, গুরুজনদের সাথে বিবাদ, অশান্তি, ঝামেলা, যে কোনো ক্ষেত্রে যে কোনো গুরুজনদের সাথে ঝামেলা। আদ্রা নক্ষত্র বন্ধুরা, কালকের দিনে ধীরে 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 কাজগুলোকে করুন, স্টেপ বাই স্টেপ কাজগুলোকে করুন, টাইম নিন, সময় লাগতে পারে। পুনর্বসু নক্ষত্র, ইগো রিলেটেড সমস্যাগুলোকে অ্যাভয়েড করুন, না হলে খেয়ে নেবে সবটা। নেক্সট রাশি কর্কট। কর্কট খুব সতর্ক থাকার দিন। আগামী কালকের দিন আপনি কর্কটের মানুষ হলে কালকের দিনে 6 ব্যবহার করছেন, হালকা সবুজ বা ওই টাইপগুলো ব্যবহার করছেন। কালকের দিন মাকে আমি ডাকবো। কালকের দিন 12টা 4 থেকে 2টো 13 15 ধরে নিন কাজের সময়, ইম্পর্টেন্ট কাজগুলোর সময়, কিন্তু 9টা 25 থেকে 11টা পুরোটা দেখে ব্যবহার করছি। দেখুন, আমি একটা সুসম্পর্ক, কথাবার্তা বলা, আদান প্রদান এগুলো ভালো হচ্ছে, বিদ্যা ভালো নয়, সন্তান ঠিক আছে, লিগাল ইস্যুস ঠিকঠাকই চলছে, কোনো অসুবিধা নেই। পুলিশি ঝামেলা, আইনি জটিলতা নিয়ে অসুবিধা নেই, একান্তই আপনি যদি বড় কোনো ডিজাস্টার না করেন। বৃষ কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা বড্ড বেশি টেম্পটেড হয়ে যেতে পারেন। রোহিণী, আপনি দ্রুত মানে খুব তাড়া।
আমার পরিবার, আমার গুরু গুরুজন, এজেড সিনিয়র জুনিয়র কম বেশি হেলথের ব্যাপারে কর্কট রাশি ভালো রেজাল্ট পাচ্ছেন। টাকা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো কালকের দিনে কিন্তু চাপ রয়েছে এবং কোনো না কোনোভাবে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, অর্থের চাপ, অর্থনৈতিক প্রেশার বাড়তে চলেছে। ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, দৈবের সাপোর্ট নেই। কালকে ঝামেলাদার দিন, ঝঞ্ঝাটময় দিন, কথা শুনতে হবে, কিছু না করে কথা শুনতে হবে, এটা ব্যাপার। ভালো করবেন তাও কথা শুনতে হচ্ছে, কিছু করছেন না তাও কথা শুনতে হচ্ছে। সো দেখে চলুন, দায় কারণ নেবেন না। দায়িত্ব নেওয়াটা বুঝে শুনে আগামীকালকে আপনি কর্কটের মানুষ হলে সুযোগ আসবে না, সুযোগ খুব বেশি আসছে না। এবং বন্ধুরা, কালকের দিন কিন্তু সামলে সামলে থাকার দিন। আপনি হাউসওয়াইফ হলেও কোনো রকম রিস্ক টেকিং ব্যাপার অ্যাভয়েড করাটা দরকার আছে, অ্যাভয়েড করাটা প্রয়োজন রয়েছে। সো আপনি কর্কট হলে অনেক বেশি সংযত, সতর্ক থাকছেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেবেন না এবং বাধ্য ছাত্র থাকুন। আপনি কোনো রকম ট্রেস রিলেটেড ব্যাপারে যাবেন না। ব্যবসা মোটামুটি চলছে, আমি হাই রিস্ক অ্যাভয়েড করতে বলবো। হিউজ প্রফিট হচ্ছে না, সো লোভ করা যাবে না। দাম্পত্য ভালো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিকঠাক, বাবা মা পর্যন্ত ঠিক আছে, জ্ঞাতি ভাই বোন প্রেম দেখে চলবেন এবং তাদের সাথে কোনো রকম ঝামেলায় জড়াবেন না। একটা দিন আপনি কর্কট অনেক বেশি সাবধানে চলবেন, এটা ব্যাপার। বিদ্যা মোটামুটি চলছে, সন্তান ভালো, বাট লিগ্যাল ইস্যুস, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা জড়ানোর দরকার নেই। কালকে কর্কট হলে কোনো এক্সপেকটেশন না রাখুন, কোনো প্রবলেম নেই। কোনো বড় কথাবার্তা ব্যাপার রয়েছে, কোনো বড় প্রেজেন্টেশন রয়েছে, আরও প্রিপেয়ার থাকবেন এবং আরও বেশি মানে লক্ষ্য রাখবেন, নজর রাখবেন, চারিদিকটা খেয়াল রাখবেন, এগুলো করতে হবে। কর্কট পুনর্বসু হিসেব করে কথা বলবেন। কর্কট পুষ্যা নক্ষত্র, শত্রু থেকে সাবধান। অশ্লেষা নক্ষত্র, বন্ধুরা কালকের দিন কাউকে অ্যাডভাইস না, ভালোমন্দ কিছু না বলুন, আমার মনে হয় দরকার রয়েছে।
সিংহ রাশি, মারাত্মক প্রেশার রয়েছে, কাজ হতে থাকবে, কিন্তু আপনি 2 টাকা পাচ্ছেন, 10 টাকার কাজ করতে হচ্ছে। খাটনিটা বিভৎস রকমের হতে পারে। টাইপ গ্রিন সংখ্যা 3-5ও চলতে পারে।
বেটার তো অসুবিধা নেই, মোটামুটিভাবে চালিয়ে নিন, এটাই ব্যাপার, চলছে যা চলল। ধরুন আপনি সেলসে আছেন, আপনার আজকে ধরুন কালকে টার্গেট হচ্ছে 10,000 টাকা তুলে আপনাকে দিতে হবে। আপনি 10-15 হাজার টাকা তুলতে পারলেন, হলো না, খুব চেষ্টা করেছিলাম, সেখান থেকে হতাশা, ঠিক আছে, নর্মাল, হলো যতটা হলো হলো, এইটা ব্যাপার। মূলা নক্ষত্র বন্ধুরা পাজেলড এবং কনফিউজড। পূর্বসারা কথা কণ্ড হতে পারে, কেচি যেতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা, আপনি যে দায়িত্বগুলো নিচ্ছেন আপনি পালন করে দিতে পারবেন, অসুবিধা নেই। যেই দায়িত্ব, যে কাজ বা যে কাজের দায়িত্বগুলো নিচ্ছেন, আমার মনে হয় আপনি সেগুলো পালন করে দিতে পারেন বা পারবেন। তো ধনুর অপর আসে কে? মকর আছে। মকর রাশি কালকের দিন মকরের জাতক বা জাতিকাদের কিন্তু কি বলবো, খুব খুব চাপের দিন হতে চলেছে ভালো সেন্সে। নীলতনপা মা লক্ষ্মীকে ডাকবো, 11:37, 2:30 পুরোটা কাজে লাগাবো, ভালো কাজ করব, ইম্প্যাক্টটা ভালো ফেলবো। ছুটতে হবে 10 দিকে, হেডেক নিতে হবে 10 দিকে, মাথা কাটাতে হবে 9:24 থেকে 11:10 দেখে ব্যবহার করবেন বন্ধুরা। বাবা মা, পরিবার পরিজন, তাদের শরীর স্বাস্থ্য প্রত্যেকের, যাদের ওপর আমার দায়িত্ব রয়েছে, আমার সন্তান, আমার পার্টনার, এদের হেলথ একটু লক্ষ্য রাখতে হবে অবশ্যই। এই জায়গা বা এদিক কিন্তু একটু ভোগাচ্ছে। টাকার ফ্লোটা বেশ ভালো, টাকা দিয়ে যেগুলো করা যায়, যেগুলো করতে চান, যেগুলো করার ব্যাপার রয়েছে করতে পারেন। কালকে মঙ্গলের প্রভাব থাকছে আপনার ওপর, হ্যাঁ, এবং মঙ্গলের প্রভাব, মঙ্গল কি করে? মঙ্গল পরিশ্রম করে, খাটে, তো প্রচুর খাটনি, প্রচুর খাটনি, ভালো খাটনি, ভালো সেন্সে খাটনি, টর হতে পারে। দৈবের সাপোর্ট কম আছে, খেটে উন্নতি। সব দিকে আপনার হেডেক লাগাতে, মানে হেডেক মানে মাথা দিতে হবে। দেখবেন বিয়েবাড়িতে কিছু লোক থাকে যারা ওই সকালবেলা থেকেও তাকে দেখতে পাবেন, আবার বিয়ে হয়ে গেছে, সবাই শুতে যাচ্ছে, তখনও দেখবেন সে হয়তো কাজ করছে, ওই লোকটা কালকে আপনি। ব্যবসা মোটামুটি চলছে, হাউসওয়াইফ হলেও ওই খাটাখাটনি প্রচুর হবে, প্রচুর খাটাখাটনি বা পরিশ্রম বা পরিশ্রমের জায়গা রয়েছে, এটা লক্ষ্য রাখুন। তবে দাম্পত্য ভালোর দিকে যাচ্ছে, প্রেম অ্যাভারেজ চলছে, রোম্যান্সের জায়গা কালকের দিনে একটু কম, একটু কম হতে পারে। এডুকেশন ঠিকঠাক, সন্তান নিয়ে একটু ভোগান্তি থাকবে। আইন পুলিশ কোর্ট কাচারি নিয়ে কালকের দিনে প্রবলেম নিয়ে আপনি মকরের মানুষ হলেন। তবে আমি কিন্তু খাটাটা খারাপ সেন্সে বলছি না, আমি খাটাটা ভালো সেন্সেই বলছি। খেটে উন্নতি রয়েছে এবং পরিশ্রমের দাম আদায় করতে পারছেন, আপনি মকরের মানুষ। উত্তরাষাঢ়া নক্ষত্র বন্ধুরা একটু ডার্সে চলবেন, না হলে কিন্তু লোকে জল দিয়ে গেলে খেয়ে নেবে। পূর্বাষাঢ়া নক্ষত্র কম্পিটিশন কালকে বেশ হাই, আপনাকে মানে কম্পিটিশনে ফেলার বহু লোক আছে আশেপাশে, অনেক লোক রয়েছে, এটা মাথায় রাখুন। ধনিষ্ঠা নক্ষত্র কার্যসিদ্ধি হতে চলেছে। কুম্ভ ওই সাড়ে সাতি ওয়ন সাড়ে সাতি ঢাইয়া, আমার শনির দশা এসব ভুল। কালকে গুরুর প্রভাব বেশি, বৃহস্পতির প্রভাব বেশি। ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় ভালো অ্যাচিভমেন্ট। আপনি জানেন প্রি প্ল্যান থাকতে বলছি, আমাকে আমার দায়িত্ব এটা, আমাকে এই কাজটা কালকে করে দিতে হচ্ছে, এই কাজটা করতে গেলে এইভাবে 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 চলতে হবে। তাহলে 11:45 থেকে 2:37 কাজে লাগাচ্ছেন, 9:24 থেকে 11:10 দেখে ব্যবহার করছেন। কালকে ডার্ক চকলেট বা টাইপগুলো চলতে পারে। কালকে 6 সংখ্যা ব্যবহার করছেন আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে।
বন্ধুরা, শরীর ভালো থাকছে, বাবা মা বা ফ্যামিলি ঠিকই আছে, পয়সার একটা চাপ থাকবে, একটু বেশি ব্যয় হয়ে যেতে পারে, একটু বেশি ব্যয়টা বাড়তে পারে, টর হতে পারে, দৈবের সাপোর্ট আছে। তো আমি প্রি প্ল্যান থাকছি, আগে থেকে ছকে নিচ্ছি। ধরুন আজকে আপনি এখন দুপুর 2টা বা 2টো 2:30-এর সময় আপনি ভিডিওটা দেখছেন, হ্যাঁ আপনি আগে থেকে ভেবে নিন, কথা বলে রাখুন কালকে এই কাজগুলো করব, এইভাবে করব, তাহলে ওকে একটু বলে রাখতে হবে যে ও আমার পাশে থাকবে। ম্যানেজ করে নিলেন, আপনি হাউসওয়াইফ হলেও আগে থেকে সেট করলেন, সেগুলোকে অ্যাপ্লাই করতে থাকছেন, টাইম মেনটেন করে সবকিছু ঠিকঠাক করে এগোচ্ছেন। এরা বেস্ট পার্ট। কালকের দিনে আপনি যখন কুম্ভের মানুষ, কুম্ভ ব্যবসা হবে না, ভালো হচ্ছে না, হঠাৎ করে পাওয়া কোনো কাজ দায়িত্ব তুলতে অসুবিধা হবে, ছোকে ছোক মেনটেন করে কোনটা এটা বেটার হবে, গোথে চলা রেজাল্ট দেবে। দাম্পত্য বেশ ভালো, প্রেমও ভালো হচ্ছে, বেশি কর্তব্য করতে গিয়ে লাভ হবে না, চুপচাপ থাকুন, আশা করি বোঝা গেছে। বিদ্যা বেশ ভালো, সন্তান ঠিক আছে, লিগাল থেকে দূরে, বেশি গ্যাদারিং থেকে দূরে, যেটুকু প্রয়োজন সেটুকু প্রি প্ল্যান থাকছি। আমি আগে থেকে প্রি প্ল্যান মানে প্ল্যান করেছি সেইভাবে, যেমন হয় না যে যদি কালকে একটা বিয়ে বাড়িয়েছে, এই ড্রেসগুলো রেডি করে রেখেছি, এই শার্টটা পরবো, এই প্যান্টটা পরবো, এই জুতোটা পরবো, এইটা কালকের দিনে বেটার চায়। ধনিষ্ঠা কুম্ভরাশির জাতক বা জাতিকা হলে বন্ধুরা আগামীকালকের দিনে মেয়ে এগোবেন, শতভিষা, মাথা ঠান্ডা রাখবেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, কারোর দ্বারা কিছু হবে না, মানে কেউ কিছু করে দেবে, কেউ কিছু বানিয়ে দেবে, এই ব্যাপারটা কালকের দিনে খুব একটা বেশি, খুব একটা ভালো যাবে না। মীন রাশি প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ এবং খাটনি অনুযায়ী দাম আসবে না। জিস্ট হচ্ছে এটা, আপনি আপনার মতো সাজিয়ে নিন। এবার মিন সবুজ, হালকা সবুজ, ডিপ সবুজ, যে কোনো সবুজ, 6 সংখ্যা। মা লক্ষ্মীকে কালকের দিনে ডাকছি 12:24 থেকে 2:27, কাজের সময় ইম্পর্টেন্ট কাজগুলো বেস্ট, মানে এটা বেস্ট। 9:38 থেকে 11:30, দেখে ব্যবহার করছি, দেখে বুঝে ব্যবহার করছি। দেখুন, প্রথম কথা বলি, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, আপনার পরিবারের শরীর বা স্বাস্থ্য ভালোই থাকবে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, টাকা রিলেটেড চাপ থাকবে, হাতে টাকা নেই, একটা ফাইন্যান্সের প্রেশার থাকছে। টর দেখে দৈব সাপোর্ট করবে কিছুটা, কিন্তু ভোগান্তি 16 আনা, বাধা বিপত্তি 16 আনা, মানে 1 ঘন্টার কাজটা আর 2 ঘন্টা, দুজনের চাপটা আপনার ঘাড়ে। আমি খাটছি 20 টাকার পাচ্ছি 10 টাকা, এই চাপটা এবং গ্রহণযোগ্যতা কম। যতক্ষণ ভ্যালু আছে ততক্ষণ আপনি আছেন, না হলে আপনি নেই। ব্যবসা যথেষ্ট ভালো হবে, হাউসওয়াইফ হলেও, মানে যেখানে আপনার
আরেকটা জায়গায় দেখছি, সেইটাই ফিরবো, অন্য একটা মানে অন্য পথ দিয়ে ফেরার জায়গা রয়েছে। অন্য পথ দিয়ে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। খড়গপুর মানে খড়গপুর বা ওটা 140, 45, 50 কিলোমিটারই রাস্তা আমাদের এখান থেকে। এবার আমি শর্টকাট দেখেছি একটা রাস্তা, সেটা 123 কিলোমিটার মতো মনে হয়। ভিডিওটা শেষ হয়েছে তাই এই কথাগুলো বলছি আমি। বললাম তাহলে এটা নিয়ে ফেরার সুবিধা হবে 123 যেহেতু। ও বাবা, সেটা ফিরতে গিয়ে দেখি সেটা সাধারণ মানে মানে কি বলবো, ওই কিছু ক্ষেত্রে গ্রামের রাস্তা গলি গুজায় দিয়ে যেতে হচ্ছে। তো 20 কিলোমিটার রাস্তায় যেতে আমার 5.5 ঘন্টা লেগেছিল। তো প্রবলেমটা এখানে কমটাও অনেক বেশি সময় খেয়ে নিচ্ছে, এই ব্যাপারটা দেখবেন।
লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে, এডুকেশন ভালো হচ্ছে, কিন্তু পরিশ্রম অনুযায়ী দাম আদায় করাটা শক্ত এবং এই এক্সট্রা খাটনি হয়ে যেতে পারে। মিন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, লোকে সুবিধা নেবে। উত্তর ভাদ্রপদ আপনি কাজ ভালো করছেন। রেবতী, না বলতে শিখুন, অ্যাভয়েড করতে শিখুন, আপনি বেটার রেজাল্ট পাবেন। এটাই কালকের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। আর বন্ধুরা, ডেসক্রিপশন তো রইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা আপনারা প্রত্যেকে প্রত্যেকে।